মা, আপনি থালগুলো মেজে দেন না।
ওসব থাল হাড়ি মাজার আমার সময় নাই।
মা, আপনাকে যখনই হুকুম করি তখন কোনো না কোনো বাহানা করে চলে যান।
শোনো বৌমা, আমাকে চোখ রাঙিয়ে কথা বলবে না।
মা, আমার শরীরটা খারাপ করছে, আপনি উঠোনটা ঝাড় দিয়ে দেন না।
ঠিক আছে বৌমা, তুমি বসো, আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই।
মা, আমি হুকুম করলে আপনি কোনো না কোনো বাহানা করে চলে যান। আপনার ছোট বৌমা হুকুম করলে আঁকাবাকি করে করতে চলে যান।
তুমি শুধু ছোট বৌমা ছোট বৌমা কেন করো? ছোট বৌমার কাজ করি বলি তোমার হিংসা হয়?
এই চুল পাকা ফ্যাশন মাগি, আমার হুকুম শুনবি নি তো ছোট বউর হুকুম শুনবি? আমার উপরে তোর এত হিংসা।
তুই আমাকে ফ্যাশন মাগি বলে? থাকবো না এই বাড়িতে, থাক তোরা।
সুমাইয়া, মাকে একটু ডাকো তো, মার সাথে দরকার আছে।
তোমার মা আমার উপর রাগ করে চলে গেছে। তোমার মা তো ফ্যাশন মা, একটা কথা বললে খড়ি সাপের মতো ফস করে ওঠে।
কি? মা কোথায় গেছে তোমাকে বলে যায়নি গো?
তোমার মা কোথায় গেছে তুমি পারলে দেখো গা।
ওগো শুনছো, তোমার মা তো তোমার ভাবির সঙ্গে কাজ করে চলে গেল।
হ্যাঁ, মা ভাবির সাথে কাজ করে চলে গেছে, আর তোমাকে কিছু ভুল যায়নি?
না মা, আমাকে কিছু ভুল যায়নি খো, তুমি দেখো কমনে গেল।
ঠিক আছে, আমি দেখছি কমে গেল। ও ভাই, তুমি দেখেন কখন দের পাট মেলছো, আমার মা কমে গেছে, তুমি কি দেখিছো?
না তো ভাই, তোমার মাকে দেখিনি।
এই সুলতানা, তুই পুটলা বেঁধে কোথায় যাচ্ছিস রে?
আর কি বলবো ভাই, আমাকে বলে বেড়ানি মাগি, ওই বাড়িতে যেতে কি মন চাই?
এই বৌমাদের উপর রাগ করে বাড়ি থেকে চলে যায়, যা বাড়ি যা।
ওই বাড়িতে কি করে যাব? আমাকে বৌমারা বলে ফ্যাশন মাগি, তাহলে ওই বাড়িতে থাকতে মন চাই?
ঠিক আছে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে গাটা তুই গরম ভাত খেলি গা।
এই ইসলাম, তুই মাকে খুঁজে পালি?
না ভাই, মাকে খুঁজে পানু না। মাকে সে কখন দের খুঁজি, তা মাকে খুঁজে পানু না।
ঠিক আছে, তুই এদিকে যা, আমি এদিকে দেখছি।
ঠিক আছে ভাই, আমি দেখছি। বড়ব্বা, আমার মাকে দেখিছো? খুঁজে পাসিনি।
ঠিক আছে তুই আমার কাছে আয়। হ্যাঁ আছে, তোর মা আমার বাড়িতে বসি, আর তোর মাকে সারা কেন কি কথা তোর বউ দেখে বলতে পারিস নি মায়ের সাথে কিভাবে কথা বলতে হয়?
না বড়ব্বা, বউকে যদি কোনো জিনিস একটা বলতে যায়, বউ আমাকে আবার কেমন করে, তাহলে আমি কোন দিকে যাব?
তোর মাকে তোর বউ সাড়ে স্বামী নাই নাং কইতেই পারে। আমাদের বাড়িতে যা, তোর মা বসে আছে থাকা।
মা বাড়ি চলো, ভাবির কাছে আর থাকতে হবে না, আমার পাশে একটা ঘর আছে, তুমি ওইখানেই থাকবা।
না, আমি ওই বাড়িতে যাব না। তোর ভাবি যে কথা বললো আমার মরতে মন যাচ্ছে।
তুমি ওর কাছে থাকবা কেন? তুমি আমার কাছে থাকবা। চলো ভাই চলো।
শোন, তোর মাকে বাড়ি কি জানে কিছু বলিস নে।
ঠিক আছে ভাবি, যদি এইবার থেকে মাকে কিছু বলে আমি দেখছি। শোনো ভাবি, আজ থেকে মাকে কিছু বলবা না।
তোমার মার সাথে কথা না বললে আমার দিন যাবে না নাকি? কথা বলবো না, যাও।
আমি বউদের সঙ্গে পাঁচটা কথা বলবো, আমার মনটা শান্তি হবে। বড় বউকে তো কথা বলার জয়ই নাই, ছোট বউ আছে বলি মনটা আমার শান্তি হয়।
এই ভিলেন মাগি, আমার নামে তোর গিল্লা না গাইলে হয় না? আমার নামে গিল্লা না গাইলে তোর পেটের ভাত জীর্ণ হয় না?
এ মাগি, তোর কথা আমি কেন কবরি?
তুই আমার মুখ দেখবি নি আর আমি তোর মুখ দেখে পানি খাবো নাকি?
আমি এই মাগিদের জ্বালায় এই বাড়িতে আর থাকবোই না, এক্ষুনি চল যাব।
এই সুলতানা, এখানে শোন। সুলতানা, তোরও স্বামী নাই, আমারও বউ নাই, চ না আমরা দুজন বিটা করে ফেলি।
তুমি ঠিকই বলেছ, আমারও তো স্বামী নাই, আর বউদের জ্বালায় থাকতে পারছি নি, চলো বিতা করে ফেলি।
ঠিক আছে, তাই চ।
মনি ভাই বলে বিয়ে করেছে, আর বিয়ে করেছে ভালোই করেছে, অত বউ নাই।
বিয়ে করেছে ভালোই করেছে, ওর বৌমার ওকে দেখতে পারে না। স্বাধীন তো হইলো বিকেরি, চলো বসি গিয়ে।
কি হলো ভাই?
এই ইসলাম, তোর বউকে কিছু বলতে পারিসনি? তোর মাকে দেখতে পারে না।
কি আর বলবো ভাই, আমার একটা ভাবি আছে বিরাট অশান্তি করে, আমি আবার কি বলবো?
তোর মা যে আজকে লিকি হয়ে গেল।
ভালোই হইলো, মা এবার আমার বাঁচলো, ভাবিদের অশান্তি তো আর থাকতে হবে না। ঠিক আছে ভাই, বাড়ি যাই, ভাই খাবার জানাতে হবে।
ইসলাম, মাকে খুঁজে পাওয়া গেল?
তোমরা তো বাঁচলি ভাবি, মা লিকি হয়ে গেছে, তোমরা সুখে থাকবা, মাও সুখে থাকবে।
শরীর কি হয়ে গেল?
আনা হ্যাঁ।